ব্রিটিশের 20 বছর, পাকিস্তানের হচ্ছে গিয়া
বন্ধুরা, আমরা আজকে চলে আসছি বিসমিল্লাহ হোটেল অ্যান্ড restuarent এ। এটা হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার ডাঙ্গাবাজারে অবস্থিত। চলুন এই দোকানের
বর্তমান মালিক।
বর্তমান মালিকের সাথে একটু কথা বলি। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইউসুফ রানা।
মোহাম্মদ ইউসুফ রানা। তো ভাইয়া, এই আপনার এই নেহারির বিজনেসটা আসলে কতদিন ধরে চলছে?
আমার দাদাই ছিল আপনার ডাঙ্গা বাজারের বিশিষ্ট হোটেল ব্যবসায়ী।
আচ্ছা
আমার দাদাই 1927 সাল থেকে ব্যবসা করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমার আব্বাই করতেছে 1947 সালতে, আমি করতেছি 96 সালতে, 1996 সাল।
1996 সাল থেকে, অনেক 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 বছর।
আমি ক্লাস 8-এ পরীক্ষা দিয়ে হালিম নেহারি ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, তো কেমন সেল হয় এখানে?
ইনশাল্লাহ এখন আপনাকে দোয়ায় দৈনিক 200 পিস নেহারি এবং 12,000 টাকার হালিম বিক্রি করতে পারি
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। তাহলে নিশ্চয়ই অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
ইনশাল্লাহ। ওই যে ওরা আসছে রূপগঞ্জ থেকে, ওই যে দেখতেছে।
রূপগঞ্জ থেকে আসছেন না? বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে মানুষ আসছে খাওয়ার জন্য।
মামা জব্বর গরু নিলে মনে ভালোই তো,
ভাইয়া, কেমন টেস্ট ছিল?
ভালো, অসাধারণ।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি রূপগঞ্জ থেকে।
রূপগঞ্জ থেকে, এখানে নেহারি খাওয়ার জন্য।
জি জি, আমি আগেও খেয়েছি, তখন ভাইয়ের দোকান ছিল ওই সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ওই যে আরেক দোকান, এটা ওইটা আমার বড় ভাইয়ারা দিয়ে চালায়, আমি পাক করি, আমি মালিক আমি। আরেকটা আমার আছে 10 নম্বর গেট, RFL 10 নম্বর।
RFL 10 নম্বর গেটে।
মহিষের তো আপনি যারা গরু না খায় তাদের লেগে মহিষের দেখা গেছে আপনি 20-25 পিস মাল হয়ে গেছে, গরুর বেশি আপনি 200 পিস, আপনি তিন থালে 210টা পিস দেয়। আপনার কামরাঙ্গীরচর, কলাগাছিয়া, নয়াপুর, মাধবদী, শেয়ারচর, এই 5টা জায়গাতে আমার দৈনিক আপনার 12 আলি 14 আলি ঠ্যাং আছে, আর ভর্তি গেলে ঠ্যাঙ্গা 16টা পিস।
ভাই, এই প্লেটটার দাম কত ভাইয়া? এই যে এটা 200 টাকা। এটা কি সাথে কি এই আপনারা হালিম ফ্রি? এর সাথে নান রুটি কত করে?
10 টাকা পিস।
বন্ধুরা, আপনারা এখানে তার সাথে নান রুটিও পেয়ে যাবেন। আমরা নান রুটির অনেক বড় বানানোর যে জায়গা সেটা দেখতে পাচ্ছি। দেখুন, হিউজ পরিমাণে মানুষ আসছে, লাইন ধরে অনেকেই নিচ্ছে খাওয়ার জন্য। বিশাল বড় এক পাতিল দেখতে পাচ্ছি।
অ্যাকচুয়ালি গ্রাম্য যে পরিবেশ, গ্রাম্য পরিবেশে যেরকম ভিতরকার যে অবস্থা হবার কথা এরকমই। খুবই সিমসাম পরিবেশ, খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ সাদামাটা পরিবেশে আপনারা বসে এখানে নেহারি খেতে পারবেন। ভাইয়া কেমন ছিল? আপনারা তো খেয়ে ফেলেছেন, কেমন ছিল নেহারি? ভালো না? কত করে প্লেট রাখলো?
100 টাকা এটা। আমরা যেটা খাইছি 100 টাকা।
100 টাকা করে না? আচ্ছা যাই হোক, এখানে বিভিন্ন ধরনের প্লেট হয়ে থাকে। আপনারা ভাইয়া কোন জায়গা থেকে আসছেন? বাটপাড়া। আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে ভিতরকার পরিস্থিতি। আমি এখানকার যে সার্ভিস বয় যিনি, তো ওনার সাথে আমি কথা বলবো। ভাইয়া কেমন মানুষ আসে প্রতিদিন?
লোক 100-200 মনে হয়।
100-200 মানুষ আসে না? দূর দূরান্ত থেকে মানুষ আসে।
হ্যাঁ, দুই বেলা।
বন্ধুরা দেখুন প্রচুর মানুষ এখানে লাইন ধরে নেহারি খাচ্ছে। এখানে মালিক সব সময় অবজারভেশন করে food সার্ভিস দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় স্বাদ, এবং এখানে আসলে গরম গরম নেহারি খেতে পারবেন। আমি প্রচুর স্মেল পাচ্ছি। আমি অ্যাকচুয়ালি ঢাকা থেকে বাড়ি যাওয়ার সময় এখান থেকে প্রায়শ পার্সেল নিয়ে থাকি। দেখুন কতটা রসালো, কতটা মানে ডেলিশিয়াস মনে হচ্ছে এই নেহারি। প্রচুর পরিমাণে রয়েছে এখানে, প্রচুর পরিমাণে। আপনারা দেখুন গ্লাসের ভিতরে আমি দেখাচ্ছি, যেখানে ধুলোবালি না যায় তার জন্য প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর পিস রয়েছে এখানে।
আর ওই লোক না, আর কিছু নাই, হালিম টালিম সেভেন আপ টেভেন আপ নাই। আচ্ছা ঠিক আছে, 14টা নুডলস 7টা নেই আর, ঠিক আছে না? 15 1440 আর 140, 1550 টাকা, 30 টাকা।
তার একটু কথা বলবো।
বলেন।
বলছি কি ভাই, আপনি তো মালিক এখানকার, তাই না? তো আপনি কি এটা অল টাইম তদারকি করেন যে কেমন মানুষ আসলো, কেমন সার্ভিস দিচ্ছেন এরকম?
ইনশাল্লাহ। আপনার যদি সালাম আলাইকুম, এ ভাইয়া হ্যালো, এই যে গাড়ি এইখানে পার্কিং করতে পারবেন, সমস্যা নাই, পিছনে দেন। আপনার যদি দিন ভালো থাকে, মানে বৃষ্টি বাদল না হয়, মানুষ আসতে পারে, তাহলে আপনার ম্যাক্সিমাম 20,000 টাকা আল্লাহর রহমতে বিক্রি করতে পারি, আমি করাই দিবি।
যাক যাক যাক, অনেক ভালো, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এ বেটা, ওই যে গাড়িটা চাপা, তোর জীবনের দোকান গাড়ি তুমি গাড়ি চাপা।